হাই, আসসালামু আলাইকুম ই-কমার্সের বাঘ। আশা করি ভালো আছেন। কেমন চলছে আপনার ই-কমার্স ব্যবসা? আপনার কি প্রচুর পার্সেল রিটার্ন আসতেছে এবং প্রচুর অর্থের ক্ষতি হচ্ছে যার কারণে আপনার মাথার চুল পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে? তো নো প্রবলেম, যদি এইরকম অবস্থা আপনার হয়ে থাকে তাহলে আপনার জন্য একটা চমৎকার অ্যামেজিং সমাধান আছে। সেটা হচ্ছে আপনার ই-কমার্স ওয়েবসাইটে আপনি চাইলে অ্যাডভান্স একটা ফিচার অ্যাড করতে পারেন। সেটা হচ্ছে fraud customer checking for e-commerce website or business. তো যাই হোক, এই জিনিসটা কি, চলেন এইটার সাথে আগে আপনাকে একটু পরিচয় করা দিই, সাথে সাথে একটু জিনিসটা দেখায় দিই, তাহলে আপনি অনেক ভালো বুঝতে পারবেন। সো আচ্ছা, মনে করেন আপনি আগের থেকে যদি বুঝতে পারেন এই কাস্টমারটার কি অবস্থা, ঠিক আছে, সে আপনার পার্সেলটা গ্রহণ করবে নাকি ফিরিয়ে দিবে। সো এটা যদি আগের থেকে একটু বুঝতে পারেন তাহলে অনেক ভালো হবে, আর আপনি তাকে প্রোডাক্টটা না পাঠিয়েই পারবেন, ঠিক আছে, অর্ডারটা ক্যান্সেল করে দিতে পারবেন। এতে করে আপনার ডেলিভারি চার্জের যে ক্ষতিটা হয় সেটাও কিন্তু বেঁচে যাবে। তাছাড়া আরো সময়, শ্রম, আরো অনেক কিছু আছে। তো চলেন এটা কিভাবে কাজ করে এই সিস্টেমটা আপনার ওয়েবসাইটে, চলেন একটু দেখাই। মনে করেন আপনি আপনার ওয়েবসাইটে অর্ডার, ঠিক আছে, কি বলে প্লেস করছে আপনার কাস্টমার, কিছু অর্ডার প্লেস করছে কাস্টমাররা। সো মনে করেন এই অর্ডারগুলো আপনার নিউতে এসে জমা হয়ে আছে, রাইট? সো আপনি যখন অর্ডারগুলা এইভাবে প্রসেস করতে যাবেন, মানে এডিটে যাবেন অর্ডারটাকে দেখতে এবং কাজ করতে, সো তখন যেটা দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন এইখানে একটা রিপোর্ট চলে আসবে আপনার কাছে, ঠিক আছে, যখন আপনি এই অ্যাডভান্স ফিচারটা আপনার ই-কমার্স ওয়েবসাইটে অ্যাড করবেন। যেমন মানে এইটা যেটা হচ্ছে fraud customer checking for e-commerce. Okay, so then দেখেন এটাতে কি হইলো, এটাতে হচ্ছে এই যে কাস্টমারটা সাপোজ মনে করেন এখানে অর্ডার করছে এই যে ফরিদুল এই নাম্বার দিয়ে, সো এই কাস্টমারের বা এই নাম্বারটাকে স্ক্যান করে, ঠিক আছে, এই কাস্টমারকে বিভিন্ন ই-কমার্স ব্যবসায়ীরা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে কয়টা পার্সেল তাকে পাঠানো হয়েছিল এবং সে কয়টা রিসিভ করছে আর কয়টা সে বাতিল করছে বা ক্যান্সেল করছে, রিসিভ করে নাই, ফিরিয়ে দিছে, রিটার্ন দিছে। সো এই জিনিসের রিপোর্টগুলো কিন্তু আপনি মুহূর্তের মধ্যে আপনার অর্ডারের সাথেই দেখতে পারবেন। জাস্ট প্রত্যেকটা কুরিয়ার বেস আলাদা আলাদা। দেখেন এখানে দেখাচ্ছে পাঠাওয়ে দুইটা, এই নাম্বারে পাঠায় দুইটা পাঠাইছে, দুইটাই সফলভাবে সফল হয়েছে, মানে রিসিভ করছে। আবার স্টেড ফাস্টে তার কাছে 24টা প্রোডাক্ট পাঠানো হয়েছে, বিভিন্ন ই-কমার্স ব্যবসায়ী পাঠাইছে, সে 23টা রিসিভ করছে, মাত্র একটা বাতিল করছে। সো এরকম রেডেক্সে দেওয়া হয় নাই, পেপার ফাইলে দেওয়া, এরকম সবগুলা কুরিয়ার আলাদা আলাদা আপনি রিপোর্টটা পেয়ে যাবেন। আর লাস্টে টোটাল একটা পাবেন। সো টোটাল তাকে 26টা পাঠানো হয়েছে, 25টা রিসিভ করছে, একটা বাতিল করছে, ঠিক আছে। দেন হচ্ছে আপনি আরো যে রিপোর্টটা পাবেন, মোট সফল রেশিওটাও পাবেন, ঠিক আছে। মানে টোটাল সে 96.15% অর্ডার সে মানে রিসিভ করছে, তাকে যেগুলো পাঠানো হয়েছে, মাত্র 3%-এর মতো সে বাতিল করছে বা রিটার্ন দিছে, ক্যান্সেল করছে, রিসিভ করে না, এইরকম। তো এইভাবে আপনি যখনই যেই অর্ডারে এডিট করতে যাবেন সেই রিপোর্টগুলো পেয়ে যাবেন। আর এখানে দেখেন আবার আরেকটা টোটাল দেখাচ্ছে যে সফল, মানে লাফাচ্ছে, হচ্ছে সফল এত পার্সেন্ট দেখাচ্ছে আর বাতিল এত পার্সেন্ট, মানে এই যে সবুজটুকু হচ্ছে সফল আর বাতিলটুকু হচ্ছে আপনার মানে রিটার্ন দিচ্ছে। এইভাবে আপনি বুঝতে পারবেন। সো অটোমেটিক কিন্তু এটা হবে। আপনাকে কাস্টমারের এই যে ফোন নাম্বার আছে এটাও কোথাও সার্চও দিতে হবে না, সার্চ দিয়ে টাইম নষ্ট করতে হবে না, কপিও করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। চলেন আমি এটা আরেকটা দেখাই, আরেকটা অর্ডার একটু দেখাই। এটা তো ধরেন এইটা দেখলাম ফরিদুলের এই অর্ডারটা, চলেন এইটার মধ্যে আমরা ঢুকি। মনে করেন আপনি অর্ডার প্রসেস করতে ঢুকলেন, জাস্ট কয়েক 2-3 সেকেন্ড দেখবেন এই রিপোর্টটা আপনার কাছে চলে আসবে। দেখেন এইটার মধ্যে তাকে 3টা পাঠানো হয়েছে, এই কাস্টমার মানে এই ফোন নাম্বারটা স্ক্যান করছে এবার, ঠিক আছে। সো then হচ্ছে আপনার এটার মধ্যে 6টা স্টেড ফাস্টে পাঠানো হয়েছে, একটা সে রিটার্ন দিচ্ছে বা 5টাই রিসিভ করছে, একটা রিটার্ন দিচ্ছে। এরকম রেডেক্সে পেপার ফাইলে নাই, জাস্ট মোট আপনি যদি দেখেন টোটাল 9টা তাকে পাঠানো হয়েছে, 8টাই রিসিভ করছে, একটা সে রিটার্ন দিচ্ছে। সো তার টোটাল সফল রেশিও, ঠিক আছে, যেটা আছে সেটা হচ্ছে 88% আর বাতিলের রেট 11%। সো এইভাবে আপনি প্রত্যেকটা কাস্টমারের টোটাল সফল রেশিও দেখতে পারবেন, কোন কুরিয়ারের টোটাল, কোন কুরিয়ার কয়টা সফল হয়েছে বাতিল হয়েছে, টোটাল কয়টা সফল হয়েছে বাতিল হয়েছে, টোটাল সফল রেট কত, বাতিল রেট কত, এইগুলো জিনিস আর দেখে আপনি ডিসিশন নিতে পারেন। যার দেখেন আপনি কত 50% বা 60% বা 70% আছে, এনাফ, তারা ভালো। এর নিচে যদি চলে যায় আপনি মনে করবেন না, তখন আপনি বুঝতে পারবেন, আগে থেকেই বুঝতে পারবেন যে এই কাস্টমারের কাছে যদি বা যে এই কাস্টমারের কাছে যদি আপনি মালটা পাঠান তাহলে সে কি আপনার প্রোডাক্টটা রিসিভ করবে নাকি সে হচ্ছে রিটার্নের বন্যা বসায় দিবে, ঠিক আছে। সো এইভাবে আপনি কাস্টমার সম্পর্কে অনেক, আপনার কাস্টমার সম্পর্কে অনেকটা আইডিয়া নিতে পারেন, সে fraud কিনা রিয়েল, এটাও আপনি আইডিয়া নিতে পারবেন। এবং যদি মনে করেন অনেক fraud, অনেক কম, অনেক বেশি রিটার্ন আইছে, তাহলে তাকে আপনি অর্ডারটা ক্যান্সেল করে দেন, এখানে ক্লিক করে তাকে পাঠানোরই দরকার নেই। এতে করে আপনার কুরিয়ারের চার্জ, ডেলিভারি চার্জ অনেক কিছু কিন্তু বেঁচে যাবে। সো সবচেয়ে মজার যে বিষয়টা আপনি এখানে পাবেন সেটা হচ্ছে যে কোনো অর্ডারে যে মোট সফল রেশিওটা যেটা আছে এইটা, ঠিক আছে, এইটা আর এইটা, এটা দেখে আপনি বুঝতে পারবেন। আর তাছাড়া টোটাল কুরিয়ার বেস আলাদা আলাদা রিপোর্ট আছেই। সো অনেক অ্যামেজিং, I think আপনার অনেক সময় সেভ হবে। প্রত্যেকটা নাম্বার যে আপনি অন্য থার্ড পার্টি ওয়েবসাইটে সার্চ দিয়ে দিয়ে বের করেন সেই সময়টা লাগবে না। আর এখানে একদম গ্রাফিক্যালি সুন্দরভাবে দেখতে পারতেছেন, সার্চ দেওয়ার টাইম নেই, অটোমেটিক আসতেছে। এন্ড সো অনেক অ্যামেজিং হবে I think আপনি যদি এটা ইউজ করতে পারেন।